আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা বিলিম্বি গাছ। এটি সাধারণত কামরাঙ্গা জাতীয়ই গাছ। এটি আমরা কাঁচা, পাকা ও চাটনি হিসাবে খেয়ে থাকি। ইন্দোনেশিয়া এটিকে তরকারি হিসেবেও খেয়ে থাকে। এই বিলিম্বি গাছের পাতা ও ফল বিশেষ রোগের জন্য কার্যকরী ওষুধ হিসাবে কাজ করে। মালয়েশিয়াতে বিলিম্বির পাতা যৌন রোগের জন্য ব্যবহার হয়ে থাকে। এছাড়াও বিলিম্বির পাতা চুলকানি, ফোলা, বাত, চামড়া ফেটে গেলে পেস্ট করে ব্যবহার করে, এতে অনেক উপকারও পাওয়া যায়। এছাড়াও এটি বিষধর প্রাণীর কামড় থেকে নিরাময়ের জন্য ব্যবহার করা হয়। এই বিলিম্বি পাতা ঠান্ডা, কাশি, বিলিম্বির পাতার রস যদি সেবন করে এটা কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এই বিলিম্বি পাতা উচ্চ কোলেস্টেরল থাকায় প্রয়োজনের তুলনায় অতিরিক্ত সেবন করলে তীব্র কিডনি রোগের সমস্যা পড়ার সম্ভাবনা থাকে। অতএব এটি সেবনের ক্ষেত্রেও বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাই।